আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমাদের মালিবাগ প্রজেক্টের ডুপ্লেক্সের উপর যে সিলিংয়ের কাজটি কমপ্লিট করলাম, এখন আপনাদেরকে দেখাবো। এই সম্পূর্ণ কমপ্লিট হলো ভিউয়ার্স। আমি একটু পুরো ডুপ্লেক্সের মাঝখানে যে ঝাড়বাতির পয়েন্ট ডিজাইনটা একটু দেখাই দিই। এখানে কিন্তু আমরা খুবই সুন্দরভাবে ভিক্টোরিয়ান ডিজাইন করছি, আমি আপনাদেরকে দেখাই দিই ডোম ডিজাইন, একটু কাছ থেকে দেখাই ডিজাইনগুলো। তো ভিউয়ার্স, এরকমের আপনারা চাইলে ধরুন ডিজাইনগুলো করে নিতেন বাংলাদেশ সব জেলায়। আমি আপনাদেরকে নিচ থেকে একটু দেখাবো যে আমাদের যে ডিজাইনগুলো কীভাবে করাইছি, আমি একটু কাছ থেকে দেখাই ডিজাইনগুলো। ভিক্টোরিয়ান স্টাইলে একমাত্র নোভা জিপসামে এই ধরনের ডিজাইনগুলো করে থাকে। আপনাদেরকে দেখাই, রাউন্ড শেপ করে ডোম ডিজাইনগুলো করছি, প্রতিটি ডিজাইন ইউনিক ভিক্টোরিয়ান ডিজাইন। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কাজটি কমপ্লিট করলাম। এখনও ভিউয়ার্স রঙের কাজ বাকি আছে, পুরো সিলিংটা একটু আপনাদের ঘুরে দেখাই দিলাম। শীঘ্রই রঙের কাজগুলো কমপ্লিট করবো ইনশাল্লাহ। এখানে কিন্তু golden, light golden, silver, rose golden এই ধরনের কালার দিয়ে পুরো কাজটি কমপ্লিট করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন কাজের আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন।